বর্তমান সরকার ব্যর্থ হচ্ছে বললেন রুহুল কবির রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকার ক্রমান্বয়ে ব্যর্থতার দিকে ধাবিত হচ্ছে। নতুন করে শতাধিক পণ্যে ভ্যাট বাড়ানোর ঘটনায় চাপ বাড়বে সাধারণ মানুষের ওপর, এতে সরকারের প্রতি জনগণের আস্থায় চিড় ধরতে পারে। শনিবার এগারো জানুয়ারি রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এ সময় রিজভী অভিযোগ করে বলেন, নবম দশম শ্রেণীর পৌরনীতি নতুন বইয়ে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড ভুল তথ্য তুলে ধরেছে। ফেসিবাদের পতনের পর পাঠ্য বইয়ে পতিত আওয়ামী লীগকে হিরো আর বিএনপিকে হ্যায় প্রতিপন্ন করে কোমলমতি শিক্ষার্থীদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টির ষড়যন্ত্র চলছে। তিনি বলেন, পাঁচ টাকার জায়গায় পনেরো টাকা কর বসানো সরকারের ভুল নীতি। নতুন সিদ্ধান্তে ইউনূস সরকারের প্রতি মানুষের আস্থাহীনতা তৈরি হবে। নতুন পাঠ্য বই যেসব জায়গায় আওয়ামী বন্দনা করা হয়েছে তা দ্রুততম সময়ে সংশোধন করার দাবি জানান রিজভী। তিনি বলেন, বিএনপির বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবেই আওয়ামী দোসররা তাদের দূষণামলের মতো ইতিহাস বিকৃত করছেন। Desk report, Agrajatra.